নমস্কার, অনেক দিন পর আপনাদের জন্য একটি ছাদ বাগানের ভিডিও নিয়েছি, কারণ আমি গত 10-12 দিন ধরে কোনো ভিডিওই আপলোড দিতে পারিনি, কারণ আমি বাড়িতে গিয়েছিলাম, যে কারণে কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এসেই ভাবলাম একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দিয়ে আমি আজ জানিয়ে রাখি যে আমি এসে গেছি আর এখন থেকে নিয়মিত ভিডিও দেব, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আর আমার বাগানের ফুলগুলো দেখুন, দেখতে কত সুন্দর। ফোনের ক্যামেরাটা একটু সমস্যা হওয়ার কারণে মানে কালারটা ঠিক মতন আসে না আর কি, কিন্তু এই ফুলগুলোর কালার কিন্তু এর থেকে অনেক উজ্জ্বল আর দেখতেও অনেক সুন্দর। আর এখানে আছে দেখুন কাঠগোলাপ। আর আমি বাসায় এসে দেখি ফুলগুলো আর নেই, মাত্র দুইটা ফুল গাছে আছে। এই পাশে ক্যালাঞ্চু আছে, আছে চন্দ্রমল্লিকা। এইটার ভিডিও আমি আপনাদের সাথে দু একদিনের ভেতর শেয়ার করব, এখন কতটা ফুটে গেছে সেই ভিডিওই আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে আছে বাগান বিলাস। আমার ছাদে টুকটাক অনেক রকমেরই গাছ আছে, তবে বেশিরভাগই আছে জবা প্রথমে, তারপরে আছে বাগান বিলাস, আর তারপর টুকটাক আছে অনেক কিছু। আর এই ধনিয়া পাতাগুলোও কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব, তত সময় সাথে থাকবেন।